ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ 12ই নভেম্বর থেকে 22শে নভেম্বরের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘটনা ঘটতে চলেছে। তাণ্ডবের মুখে পড়তে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন। কারণ এই সময়কালে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহগুলির গোচর পরিবর্তনের প্রভাব আপনাদের বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু এর প্রভাব বা পরিবর্তনটা আসতে চলেছে। কারণ আগামী এই 12ই নভেম্বর থেকে 22শে নভেম্বর এই কয়েকটা দিন আপনার জীবনে অত্যন্ত ভাইটাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু আপনাদেরকে দিয়ে যাবে। যেটা হচ্ছে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট কুম্ভ রাশির জন্য আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, বিবাহিত জীবন, দাম্পত্য জীবন এবং আপনি নিজের হেলথ, মানসিক চাপ, কাজকর্মের জায়গা, টাকা পয়সার দিক দিয়ে একটা ব্যাপার কিন্তু ফেস করছেন নানান রকমের সমস্যা। বিভিন্ন জনের বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, সবার যে একই সমস্যা এমনটা কথা নয়। তবে ওভারঅল কুম্ভ রাশির জাতক জাতিকারা নানান দিক দিয়ে একটা সমস্যা ফেস করছেন। তবে আগামী এই 10টা দিনের মধ্যে বেশ কিছু গ্রহের গোচর পরিবর্তন অলরেডি রয়েছে এবং আরও হবে, যার প্রভাব আপনাদের কোন কোন ক্ষেত্রে কেমন প্রভাব দিতে চলেছে সেটা নিয়ে আলোচনা। তাই কুম্ভ রাশির জন্য আজকের এই ভিডিও, তাই আপনারা সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। তো সবার প্রথমে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট থাকবে সেটা হচ্ছে বহুদিন ধরে যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গাতে নানান রকমের নেগেটিভ প্রভাব এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আজকে নয়, এটা গত কয়েক মাস ধরেই কিন্তু আপনি ফেস করছেন ব্যবসার জায়গায় অনেক টলমলে পরিস্থিতি। কখনো কখনো ব্যবসায় লোকসান, কখনো ব্যবসায় হিসাব নিকাশ গণ্ডগোল, কখনো ব্যবসায় জিনিসপত্রের খারাপ বা অন্যান্য নানান রকমের নেগেটিভিটির প্রভাব লক্ষ্য করছেন। এটার কারণ হতে পারে কেতু। তাই আপনার যদি জন্মছকে আরও কেতু খারাপ হয় তাহলে কিন্তু এটা আপনাকে সমস্যা দেবে। তাই কেতুর উপাচার করা আপনার খুব প্রয়োজন রয়েছে। এর পরবর্তী এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার দাম্পত্য জায়গায়, কিন্তু এর কারণেই কিন্তু অনেক সমস্যাও ফেস করতে হচ্ছে অনেকের ক্ষেত্রে। কেতু যদি জন্মছক খারাপ হয় তাহলে এই সপ্তম ঘর আপনার বিবাহিত জীবনকে রিপ্রেজেন্ট করে, তো সেইটা এখানে আপনাকে কিন্তু অনেক বেশি সমস্যা দিতে পারে। বিবাহিত জীবনে নানান রকমের সমস্যা ওঠাপড়া, এমনকি কারো কারো ডিভোর্সের পরিবেশ তৈরি হতে পারে, ছাড়াছাড়ির জায়গাটাও কিন্তু তৈরি হতে পারে। কারো পারিবারিক ক্ষেত্রেও সমস্যা দেখা দিতে পারে। নিজেদের মধ্যেই সবসময় ঝগড়াটা হবে এমনটা কথা নয়, পরিবারের সাথেও কিন্তু ঝামেলাটা তৈরি হয়ে যেতে পারে। তবে এখানে সতর্কতা বলা যেতে পারে। আর যদি আপনার জন্মছকে তেমন কোনো সমস্যা, মানে রাহুকেতুর প্রভাবটা যদি তেমন কিছু না থাকে তাহলে ততটাও চিন্তার কারণ থাকবে না। আপনারা কিছু ছোটোখাটো উপাচার মেনে চলতে পারেন, তাহলে কিন্তু অনেকটা ভালো ফল আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। তবে হ্যাঁ, ব্যবসা ক্ষেত্রে আপনার তীক্ষ্ণ বুদ্ধি এবং খুবই চালাকির সাথে কোনো কিছু করা, সেটা কিন্তু আপনার থেকেই যেন কেউ শিখবে এরকমটা পরিস্থিতি। আপনার বুদ্ধিমত্তার প্রখরতা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে, সে জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। আপনি আপনার ব্যবসায় নতুন কিছু পদ্ধতি, নতুন কিছু সোর্স, ইনকাম সোর্স বাড়াতে চাইলে সেটা করতে পারেন। সে জায়গায় কিন্তু সফলতা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের জন্য সময়কাল এভারেজ, খুব ভালো বলবো না, যদি খুবই প্রয়োজন থাকে তাহলে একটু আলোচনা করেই নেবেন। বিবাহিত কথাবার্তা পিছিয়ে যাওয়া, বিবাহের কথা ক্যান্সেল হয়ে যাওয়া, এগুলোও কিন্তু ফেস করতে হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তাই অবশ্যই এই জায়গাটাকে ধ্যান রাখতে হবে। তবে সুফল যেটা হচ্ছে, আপনার রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি আসতে পারে। রাজনৈতিক জায়গায় একবারে আনএক্সপেক্টেড কিছু লাভবান হওয়া বা নাম সুনাম পাওয়ার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করবেন। আপনি টিম লিডের ক্ষেত্রে অনেক সময় খুবই পারদর্শীর সাথে এগিয়ে যেতে পারবেন। তবে কতটা ধৈর্য ধরে রাখবেন, কতটা নিজের রাগকে কন্ট্রোল করবেন, কতটা কথা সংযত থাকবেন, সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ আপনার রাশিতেই রয়েছে রাহু, যার কারণে কিন্তু সব কিছুকে অত্যাধিক করতে পারে। তাই সেটা ভালো দিক হলে ভালো, আবার খারাপ হলেও কিন্তু খুব খারাপটাও হতে পারে। তাই আপনাদেরকে বলবো একটু নিজেকে সংযম রাখুন, কি বলছেন কি করছেন সেই ব্যাপারে আপনাকে নিজেকে একটু অ্যাক্টিভ থাকতে হবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যেনারা বহুদিন ধরে আর্থিক কোনো চাপের মধ্যে রয়েছেন তাদের আর্থিক চাপ দূর হবে। আর্থিক ক্ষেত্রে অনেকখানি পরিবর্তন আসবে। আর্থিক ক্ষেত্রে কিন্তু লাভের সুযোগ থাকছে। তবে কেউ কেউ লোন করে অর্থপ্রাপ্তি করবেন, কেউ ব্যবসায়িক ক্ষেত্রে কোনো লাভেরও সুযোগ কিন্তু পেতে পারেন। দেখুন, বৃহস্পতি ষষ্ঠ ঘরে দৃষ্টি রয়েছে আপনার অর্থের ঘরে, যার কারণেই বললাম আর্থিক ক্ষেত্রে অবশ্যই উন্নতি আসবে, তবে সেটা স্ট্রাগলের পরে আসতে পারে। কিছু ক্ষেত্রে বাধা পরেই আপনার কাছে অর্থগুলো আসতে পারে, বা আপনি যারা যারা অলরেডি অর্থ সঞ্চয়ের জন্য প্ল্যানিং করছেন, তো সেই অর্থ সঞ্চয় প্ল্যানিং সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সেই জায়গায় কিন্তু দিনকাল বেশ ভালো, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ বাড়াতে পারেন। সে জায়গায় দিনকাল ভালোই লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। আপনি আপনার খরচ যতটা সম্ভব হয় কমই করুন, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর লিমিটেশনের মধ্যে থাকার চেষ্টা করবেন, কথাবার্তায় অবশ্যই সংযম বজায় রাখবেন, কোনোভাবে তর্কের পরিবেশ আপনারা এড়িয়ে চলুন, এটা জরুরি রয়েছে। ভাগ্যের জায়গায় সাপোর্ট কিন্তু পাচ্ছেন ভালো, অনলাইন কাজে আপনার উন্নতি থাকবে। অভিনয় জগতে যারা রয়েছেন তাদের সফলতা চান্স খুব ভালো থাকবে। এমনকি আপনারা যারা কোনো মার্কেটিং সেক্টরে এজেন্সিতে কাজ করছেন, এরকম জায়গায় কিন্তু আপনার ভালো সুনাম থাকবে। টার্গেট অ্যাচিভ আপনার এই কদিনের মধ্যে খুব ভালোই হবে। আপনি আপনার টার্গেট অ্যাচিভ করতে পারবেন এবং সেখানে আপনি বস, অফিসের সিনিয়রদের কাছে প্রশংসনীয় জায়গায়ও যেতে পারেন, সম্ভাবনা সেখানে খুব ভালো। কাজকর্মে কিন্তু আপনার পরিশ্রম বাড়ছে, আপনি কাজের প্রতি মনোযোগী হবেন, দায়িত্বশীল হবেন। পরিবারের অনেক ছোটোখাটো দায়িত্বও কিন্তু আপনার কাঁধে আসতে চলেছে বা আপনি নিজের থেকে নিতে চলেছেন বা অলরেডি নিয়েও নিয়েছেন, এরকমটাও লক্ষ্য করা যেতে পারে।
মায়ের স্বাস্থ্যের দিক দিয়ে যদি খুব সমস্যা ছিল, টেনশন ছিল, সেখানে উন্নতি থাকবে, মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট রয়েছে। তবে ওভারঅল আপনাকে আপনার স্বাস্থ্যের দিকটা কিন্তু ধ্যানে রাখতেই হবে। স্বাস্থ্য এখনও সামান্য হলেও ওঠাপড়া লেগে থাকবে, কখনো জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এগুলোও কিন্তু আপনাকে মাঝে মধ্যে একটা চাপের জায়গা তৈরি করে দিতে পারে, এটা খেয়াল রাখবেন। যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি কাজ করেন বা বাড়ি বানাবেন, কোনো মেশিনারি জিনিসপত্র কিনবেন, গাড়ি কিনবেন, এরকম যদি কিছু প্ল্যান থাকে আপনারা সেটা বাস্তবায়িত হতে চলেছে বা সেটা আপনারা করতে পারেন। সেক্ষেত্রে মঙ্গলের সাপোর্টটা কিন্তু আপনি খুব ভালো পাচ্ছেন, সে জায়গায় কিন্তু দিনকাল ভালো থাকবে। যদি আপনার কোনো আইনি কোর্ট কাছারি চলছে সেরকম বেশ কিছু ক্ষেত্রে উন্নতি আসবে, সেখানে আপনি অবশ্যই বেশ কিছু ক্ষেত্রে আপনি সুফল পেতে চলেছেন। তবে সব ক্ষেত্রে হবে এমনটা কথা নয়, তবে বেশিরভাগটা হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে যদি আপনি পজিটিভ থাকেন বা আপনি যদি ঠিক থাকেন। আর যেটা হচ্ছে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা অনলাইন ব্যবসা শুরু করবেন, প্ল্যান তো করেছেন কিন্তু হয়নি, তো শুরু করতে পারেন। আপনার একটু পরিশ্রম বেশি হবে, দৌড়ঝাঁপ একটু বেশিই করতে হতে পারে, সেটার একটা খেয়াল রাখবেন। স্বাস্থ্যের দিকটা এই জন্য বলা হচ্ছে বারবার ধ্যান রাখবেন। অত্যাধিক কাজ একবারে কিছু করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা পরবর্তীকালে আপনাকেই ফেস করতে হতে পারে, তাই অবশ্যই ধ্যান রেখে চলবেন। বেড়াতে যাবেন প্ল্যান করছেন, যেতে পারেন, বেড়াতে যাওয়ার ক্ষেত্রে সুযোগ ভালোই থাকছে, ভালো থাকবেও। আর আপনি আপনার খাওয়া দাওয়াতে একটুখানি গুরুত্ব রাখতে পারলে ভালো হয়। ওভারঅল পেটের সমস্যা ভোগান্তি আপনাকে একটুখানি দিলেও দিতে পারে। গত কয়েক মাস ধরে হয়তো বা কয়েকদিন ধরে হয়তো আপনারা অলরেডি ফেস করছেন, অল্প কিছু এদিক সেদিক হলেই আপনার পেটের সমস্যা দেখা দিচ্ছে। তো এই জায়গাটার কারণ হচ্ছে বৃহস্পতি ষষ্ঠ ঘরে, যদিও বা উচ্চ অবস্থায় রয়েছে, তবুও একটু ধ্যান রাখুন। আর শত্রুদের থেকে একটুখানি সংযত থাকবেন, তাহলে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট হতে পারে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। আর আপনি খুব নেগেটিভ যদি ফেস করছেন তাহলে অবশ্যই কালো কুকুরকে খাওয়াবেন, পশু পাখি, সাধু সন্ন্যাসী, ঋষিমুনি এদেরকে সহযোগিতা করুন, এদেরকে অন্ন বস্ত্র কিছু দিয়ে সহায়তা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই এতে অনেকটা ভালো ফল আসবে। সেটা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে হোক, দাম্পত্যের জায়গাতে হলেও আপনি রেজাল্ট ভালো পেতে পারেন, আশা রাখতে পারেন অনেকটা বেটার ফল পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।